আজকে 25 বছর পরে আজকে দিল্লিতে আমাদের সরকার হতে চলেছে এবং জনতা জনার্দন শেষ কথা বলবে, এইটা মানুষ বুঝিয়ে দিল। আজকে দুর্নীতি, আজকে মানুষের সাথে প্রতিশ্রুতি দিয়ে তার প্রতিশ্রুতি না রাখা, আর সব থেকে হচ্ছে যে ওই সততার প্রতীকের যে ছবি, যা ছবি মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়েছিলেন, ঠিক একই ছবি ইন্ডিয়া আগেনস্ট করাপশন কেজরিওয়াল দেখিয়েছেন। আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষের মানুষকে বোকা বানানো অত সহজ নয়। মোদিজির ডিজিটাল ইন্ডিয়ার যুগ, মানুষ সব বোঝে, আর মানুষ তার রায় দিল, প্রত্যাখ্যান করলো। আর যে Congress এত বড় বড় কথা বলে, যে Congress মানুষের মানে মানে হৃদয় নিয়ে মন নিয়ে ছিনিমিনি খেলেছে, আজকে Congress এর কোথায় জায়গা? শূন্য শূন্য পেয়েছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী। Congress শেষ, ভারতবর্ষ থেকে Congress মুছে গেল।
বলছি, আপনি তো ক্যাম্পেইনিং এ গেছিলেন, দিল্লির প্রচারে গিয়েছিলেন, তারপরে আজকে ফলাফলে দিল্লিতে জয়লাভ হলো, কি বলবেন, কতটা আনন্দ?
বিরাট আনন্দ। আমি ত্রিপুরাতে গেছিলাম, ত্রিপুরাতে সরকার হয়েছে। ঝাড়খণ্ডে গেছিলাম, কিছুক্ষণের জন্য, কিছু সিটের জন্য আমরা সরকার করতে পারিনি, কিন্তু আমি যেখানে ছিলাম সেখানে প্রায় 50% সিট জিতেছিল। এবং আমি দিল্লির প্রচারে গেছিলাম, আমার শীর্ষ নেতৃত্ব আমাকে ডেকেছিলেন, সেই সিটও জিতেছে, মানে জিতেছে না জিতছিল, এখন এই মুহূর্তে আমি পজিশন জানি না। এবং আমাদের সরকার হচ্ছে পদ্মফুলের সরকার, সুশাসনের সরকার। মানুষের ক্ষমতা অনেক, বাংলার মানুষকে এটা বুঝতে হবে, আমাদের ক্ষমতা অনেক। আপনারা যেটা বুঝবেন, যেটা করবেন, সেটাই শেষ কথা। আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে কতটা শক্ত তাদের শিরদাঁড়া, বাংলার মানুষকেও কিন্তু দেখাতে হবে। এই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার এক হাতে আপনি দেবেন, আর অন্য হাতে আরএল স্যালাইন আর মানে স্পুরিয়াস স্যালাইন, স্পুরিয়াস ড্রাগস খাওয়াবেন। আমাদের বাড়ির মেয়েদের ধর্ষণ হবে, খুন হবে, ভাইদের কোনো চাকরি হবে না, তারা অন্য রাজ্যে চলে যাবে। এই পশ্চিমবঙ্গ আমরা চাই না। মানুষ এর শেষ কথা বলবে এবং পশ্চিমবঙ্গেও 26-এ বাংলার মানুষ এই রায়ই দেবে, আমাদের দৃঢ় বিশ্বাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।